আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ এটা জান্নাতুল বাকি কবরস্থান অনেক মানুষ এখানে জিয়ারত করছে সকলে জিয়ারত করার জন্য এসেছে আমরা আপনাদের একটু দেখাই এটা জান্নাতুল মানুষ জিয়ারত করে যাচ্ছে অনেক মানুষ এখানে আছে এখানে অনেক হজার নামাজের পর এখন অনেক মুসল্লি আসছে এখানে হাজার হাজার সাহাবিরা শুয়ে আছেন এবং লক্ষ লক্ষ মুসলমান নারী এখানে শুয়ে আছেন সেই জান্নাতুল বাকি সেখানে আমরা জিয়ারতের উদ্দেশ্যে এসেছি এখানে মানুষ হাজার নামাজের পর এক ঘন্টা খোলা থাকে এক ঘন্টার মধ্যেই সকালে জিয়ারত শেষ করে যায় টি ওয়াক্তে নামাজের পরেই এখানে খোলা থাকে দেখেন একটু দেখাই এগুলি মাটি ভরা আছে রাস্তাও আছে চলাচলের

这个，这个是的。这个很牛，是吧？啊，这个，啊，这个。啊，这个。 இருபத்து ஏழு बहुत लम्बा बा ठीक बा तब रखे हाँ देखो मैंने ही देखो मैंने ही कहाँ कहाँ जाता था आवाज़ तो अभी नोटना घूम के जाए देखा सब पूरा हो आ, बहुत लंबा बार पूरा घूमी नहीं मिली Jangan kembali ke sana di mereka zalim aminn aqol watina turu qul

ईलाज को ले लिया ना तो नंबर 42 हो गया तीनलमो पर मां अंदर वाला तो तीन गाती मैं करंसी के ध्यान এটা রাস্তাটার মধ্যে দুই পাশেই এই জানাতোর বাকি তারপর আবার গাড়ি চলা রাস্তা আছে মানে ওই মুদা জন্য বা চলাচলের জন্য একটা রাস্তা আছে মধ্যে এটা হাঁটা রাস্তা দুই পাশেই কবরস্থা আমরা মধ্যে হেঁটে যাচ্ছি এখানে লক্ষ লক্ষ কবর যেখানে হাজার হাজার সাহাবা এবং লক্ষ লক্ষ নর নারী যেখানে এই জান্নাতুল বাকৃতির সই আছে তাদের সাথে আমরা ওখানে ওখানে কবর দিচ্ছে ওইদিকে হয়তো আমরা যাব সামনে কবর আমাদের থাক সাথে থাক ও والصلاة والسلام على محمد وعلى آله وصحبه أجمعين والصلاة والسلام على